করতেছি তা জানি না।
আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের 5 থেকে 6 ঘন্টা একটা বশীকরণ নকশা দেন, 5 ঘন্টা 6 ঘন্টার মধ্যে আপনারা বশীকরণ কাজ করতে চাচ্ছেন, 5 থেকে 6 ঘন্টার মধ্যে বশীকরণে কাজ করতে চাচ্ছেন, তাই আমাকে কমেন্ট করেছেন বা ফোন করেছেন। তাই আমি আজকে আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি যে 7 ঘন্টার মধ্যে বশীকরণ, 7 ঘন্টার মধ্যে বশীকরণ তা বশীকরণ, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। তবে আমি আগে নিয়ম বলে নিই, তারপরে আপনারা কাজগুলো কিভাবে করবেন বা কিভাবে চালানি করবেন, যে নকশার সেই চালানি। দেখেন আপনারা এই যে নকশাটা আমার সামনে দেখতেছেন, এই নকশাটা অঙ্কন করিবেন শনিবার, শনিবার সকাল 10টার সময়। কুহুরি ও গুরুচনা একসাথে মিশিয়ে কালি বানিয়ে সাদা কাপড়ের উপর নকশাটি অঙ্কন করিবে। মোট সাতটি নকশা অঙ্কন করিবে। একটি নকশা নদীতে, একটি নকশা ওই মেয়ের চলাচল রাস্তায়, একটি চলাচলের রাস্তায়, একটি পায়খানায়, যেখানে মানুষ পায়খানা করে সেই জায়গায় একটি নকশা ফেলবে। আরেকটি নকশা খোলা ময়দানে, আর একটি মেয়ের বাড়ির সীমানায়, আর একটি শ্মশানে, আর একটি পুরাতন কবরে দাফন করিবে। এই কাজ করা শেষ হলে 7 ঘন্টার 7 ঘন্টার মধ্যে ওই মেয়ে পাগল হয়ে ছুটে আসবে। নকশায় কোনো ভুল নাই, নকশায় কোনো ভুল নাই। এবার আপনারা লেখার নিয়ম বললাম এবং নতুন কাফনে কাপড় ভরে এই নকশাটা লিখবেন। নকশাটা লেখা হয়ে গেল। এবার দেখেন আমি আপনাদের টানে দেখাচ্ছি, তারপর আপনারা যাতে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আপনাদের সেই ব্যবস্থা করে দেবো। দেখেন এই জায়গায় যদি মেয়ে আনবেন তো এই জায়গায় মেয়ের নাম, আর এই নিচে আসছে মেয়ের মায়ের নাম, তার নিচে আসছে ছেলের নাম, তারপরে ছেলের পিতার নাম। দয়া করে দেখুন এবং ভালো করে বুঝুন। এইবারটা লেখা হয়ে গেল। এবার 7টা তাবিজ হাতে নেবেন, 7খানা তাবিজ হাতে নেবেন, 7খানা তাবিজ হাতে নেবেন, নিয়ে যে কোনো 3 রাস্তার মুখে যাবেন, যে কোনো 3 রাস্তার মুখে যাবেন এবং সেই 3 রাস্তার মুখে একটা আগরবাতি জ্বালায় দিবেন, আগরবাতি জ্বালায় দেবেন এবং এই 7টা নকশায় একটু সেক দেবেন, আগরবাতি সেক দেবেন। দেওয়ার পরে বাম হাতের পরে নকশা 7টা নেবেন, নিয়ে যেমো মেয়ের বাড়ি সেই মেয়ের বাড়ির মুখ করে আপনি দাঁড়াবেন এবং বাম পার পরে ভর দিয়ে দাঁড়াবেন, বাম পার পরে ভর দিয়ে দাঁড়াবেন। ঠিক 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 ঠিক, বাম পার পরে ভর দিয়ে দাঁড়ালেন। এইবার একটা বিদ্যা পড়বেন, ওর পরে এই একবার করে পড়বেন, একবার করে টোকা দিবেন, একবার করে পড়বেন, একবার করে টোকা দিবেন, একবার করে বিদ্যাটি পাঠ করবেন বা পড়বেন, একবার টোকা দিবেন, এভাবে টোকা দিবেন। এবার বিদ্যাটি আপনারা পড়তেছেন, তবে শুদ্ধ বস্ত্র পাক পবিত্র হয়ে তারপরে কিন্তু যাবেন, পাক পবিত্র অবস্থায় যাবেন। যে আপনারা না পাক শরীরে গেলেন, আগা ফুঙ্গায় গেলেন, প্রস্রাব করে গেলেন, যাইয়ে নকশা দিয়ে কাজ করলেন, তখন বলবেন গুরুজি আপনার কথা মতন কাজ করেছি, আমাদের কাজ হয়নি, এই কথা বলা যাবে না।
আপনারা যেদিন করবেন এই নকশাটা করার দিন শুধু শনিবার। আপনারা শনিবার দিন সকালে সুন্দর করে গোসল টোসল করে পাক পবিত্র হয়ে তারপরে আপনারা রেডি হয়ে কাজটা করবেন। এইবার আপনারা নকশাটা হাতে নিলেন, নিয়ে সাতবার বিদ্যা পড়বেন, সাতটা টুকা দিবেন। আবার কত বিয়াজ আছে যে তারা বুঝতে পারে না। একবার করে পড়বেন, একটা করে ফু দেবেন আর একটা করে টোকা দেবেন, এরম একটা করে ফু দেবেন, একটা করে টোকা দেবেন, একটা করে ফু দেবেন, একটা করে টোকা দেবেন। বিদ্যাটা সুন্দর করে শোনেন, এই চালানি এভাবে করতে হয়। তবে এক এক নকশার এক এক রকম চালানি আছে। তা আমার যত ভিডিওগুলো দেওয়া আছে প্রত্যেকটা নকশার চালানি আছে, চালানি ধরে যদি কাজ করতে পারেন আপনারা কাজে সফল হবেন, তাতে কোনো সন্দেহ নাই। তা আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ আপনারা করায় নিতে চান, আমার বাড়িতে এসে আমার বাড়ি আসতে পারবেন। আমার বাড়ি বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। চালানি চালিয়ে যা সাত সমুদ্র 13 নদীর পার, অমুকের কন্যা, অমুকের কন্যা কে ধরবি তা ছাড়বি নে, অমুকের পুত্রর কাছে না এনে দিয়ে ফিরবি নে। দোহাই গুরু রিয়াদের। অমুকের কন্যা কে ধরবি তা ছাড়বি নে, অমুকের পুত্রর কাছে না এনে দিয়ে ফিরবি নে। দোহাই গুরু রিয়াদের। চালানি চালিয়ে যায় সাত সমুদ্র 13 নদীর পার, অমুকের কন্যাকে ধরবি তা ছাড়বি নে, অমুকের পুত্রর কাছে না এনে দিয়ে ফিরবি নে। দোহাই গুরু রিয়াদের। চালানি চালিয়ে যা সাত সমুদ্র 13 নদীর পার, অমুকের কন্যাকে ধরবি তা ছাড়বি নে, অমুকের পুত্রের কাছে না এনে দিয়ে ফিরবি নে। দোহাই গুরু রিয়াদের। চালানি চালিয়ে যা সাত সমুদ্র 13 নদীর পার, অমুকের কন্যাকে ধরবি তা ছাড়বি নে, অমুকের পুত্রের কাছে না এনে দিয়ে ফিরবি নে। দোহাই গুরু রিয়াদের। চালানি চালিয়ে যা সাত সমুদ্র 13 নদীর পার, অমুককে ধরবি তা ছাড়বি নে, অমুকের পুত্রের কাছে না এনে দিয়ে ফিরবি নে। দোহাই গুরু রিয়াদের। চালানি চালিয়ে যা সাত সমুদ্র 13 নদীর পার, অমুকের কন্যাকে ধরবি তা ছাড়বি নে, অমুকের পুত্রের কাছে না এনে দিয়ে ফিরবি নে। দোহাই গুরু রিয়াদের। আপনারা সাতবার আমি পড়ে দিলাম, আপনারা সাতটা টোকা দেবেন, দিয়ে ওই নিয়মে কাজ করেন এবং কাজ ছাড়ার আগে ফকির মিসকিনকে কিছু দান করবেন এবং গুরুর কাছে অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।